আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তা ভিউয়ার্স, আজকে বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, যারা সোলারে কাজ করেন তাদের জন্য খুবই সিম্পল একটি কাজ, কিন্তু কাজটা অনেক গুরুত্বপূর্ণ কাজ। কারণ সোলারের কাজ আমরা কম বেশি সকলেই করি বা তার জয়েন্ট সকলেই দিয়ে থাকি, কিন্তু সোলারের সেট আপ করতে গেলেই কিছু না কম বেশি একটা না একটা তার জয়েন্ট দিতেই হয়। তা ভিউয়ার্স, তার জয়েন্টের মধ্যেই একটু নতুন কিছু আপনাদের সামনে দেখাবো। কারণ এই তার জয়েনের মধ্যেই এমনভাবে আমরা জয়েন দিই যা কিছুদিন গেলে জয়েন্টটা কার্বন জমে যায়, ভোল্টেজ কমে যায়, এম্পিয়ার ড্রপিং করে, নানান সমস্যা দেখা দেয় ওই জয়েন্টের মধ্যে। তা ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে একটি তার জয়েন দিতে হয়। তা ভিউয়ার্স, এই জন্যই এই তারটি প্রথমে আমি কেটে নিচ্ছি, কারণ এই জয়েন্টটাই এমন একটি জিনিস, এই জয়েন্টের জন্যই সঠিক এম্পিয়ার পাওয়া যায় না। দেখা যায় কয়েকদিন গেলেই লাইটের আলো কমে যায় এই জয়েন্টের এই পাশে, ফ্যান চালালে ফ্যানের ভোল্টেজ কমে আসে। এখন তো ভিউয়ার্স, এখন কালো তারটিও আমি এইভাবে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখন দেখুন আমার দুইটি তারই কিন্তু আমি ওয়ারটা খুলে নিচ্ছি, ভিতরের কেবলটা বাইর করে নিচ্ছি, অর্থাৎ বাইরের যে কাপড়টা সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখন জয়েন্টটা আমরা কেমন সিস্টেমে জয়েন দেবো, আমরা কিন্তু এইভাবেই জয়েন দিয়ে থাকি। তার কিন্তু দুইটা ধরে এইভাবেই পেঁচিয়ে পেঁচিয়ে জয়েন দিয়ে থাকি। জয়েন্টগুলো অনেক সময় এরকম জোরে টান লাগলেও কিন্তু খুলে আসে, তারপরে এম্পিয়ারও কিন্তু সঠিক মতো পায় না, যেহেতু ডিসি তার, এখানে অবশ্যই অ্যাসিড কার্বন জমে যায়, কালো হয়ে যায় এই জয়েন্টটা। কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে একটি ভিন্ন সিস্টেমের জয়েন্ট দেওয়া। তা ভিউয়ার্স, এই সিস্টেমে যদি আপনারা জয়েন দেন একটু সময় লাগবে, কিন্তু জয়েন্টটি অনেক মজবুত হবে, কোনো এম্পিয়ার ড্রপিং করবে না। আমার এই তারটি অনেকগুলো গেজ আছে এখানে, এটি সত্তর ছিয়াত্তর কেবল। তো যে কোনো তারই আপনারা এইভাবে জয়েন দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এইভাবে জয়েন দিলে সঠিক এম্পিয়ারটাই পাবেন। দেখুন ভিউয়ার্স, দেখুন সুন্দর করে লক্ষ্য করুন, দেখুন এই যে এইভাবে দিচ্ছি, একটির ভিতর দিয়ে কিন্তু আরেকটি তার যাচ্ছে। তো ভিউয়ার্স দেখুন, এই যে তারটি কিন্তু দুইটা দুই দিক থেকে ভিতরে চলে গেছে। এখন দেখুন এই যে একটি মাথা, এই যে একটি মাথা, দুইটি মাথা আছে। এখন এই দুইটি মাথা আমি সুন্দরভাবে এইভাবে হাত দিয়ে, কোনো প্লাসেরও দরকার হবে না। দেখুন দুইটা দুই দিকে একটু সুন্দর করে পেঁচিয়ে দিবেন। দেখুন জয়েন্টটি কত সুন্দর হচ্ছে। আপনারা এই জয়েন্টটি দিতে গেলে যদিও একটু সময় লাগে, কিন্তু কোনো এম্পিয়ার লস হবে না। জয়েন্টটি দেখুন এখন যত টানই লাগুক না কেন কোনো খুলবে না, অর্থাৎ তার অন্য জায়গায় ছিঁড়ে যাবে কিন্তু এই জয়েন্টটা খুলবে না। অর্থাৎ এই জায়গায় অন্য জায়গায় ছিঁড়তে পারে কিন্তু এই জয়েন্টটি কিন্তু খোলার আর কোনো সুযোগ নাই, কোনো এম্পিয়ার ড্রপিং করবে না এই জয়েন্টটা এরকম দিলে। এখন দেখুন আমি যদি এখন টেপ পেঁচিয়ে দিই, কস টেপ, তাহলে কিন্তু খুব সুন্দর জয়েন্টে বোঝাই যাবে না এটি কত সুন্দর একটি জয়েন্ট হয়ে গেছে। তা ভিউয়ার্স, আপনারা এইভাবে চাইলে স্মুথলি এইভাবে জয়েন্টগুলো দিয়ে কাজ চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তা ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তা ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন কোনো বিষয় ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।